কি?
প্রথমত পিআরের ভবিষ্যৎ আমার যেটা মনে হচ্ছে যে উচ্চকক্ষে পিআরটাই গ্রহণযোগ্য এবং একমাত্র।
এটা সুবিধা কি উচ্চকক্ষে পিআর হলে মানে দেশের মানুষের জন্য বা আইন প্রণয়নের ক্ষেত্রে সুবিধাটা কি?
প্রথমত উচ্চকক্ষ কেন লাগবে আমাদের সে প্রশ্ন যদি আমরা করি, উচ্চকক্ষ লাগবে একটা কারণে, বাংলাদেশের স্থানীয় সরকার খুবই ভঙ্গুর এবং বাংলাদেশের মানুষ সাধারণত সংসদে যাদেরকে নির্বাচিত করে পাঠায় তাদেরকে স্থানীয় সরকারের প্রতিনিধি মনে করে পাঠায়। কেন পাঠায়? আপনি দেখেন যে একজন আপনার ল মেকারকে সে এলাকার রাস্তাঘাট, স্কুল, কলেজ, ব্রিজ, কালভার্ট এগুলো সংশোধনের জন্য, এগুলো নিয়ে আপনার সংসদে কথা বলার জন্য তারা প্রত্যাশা করে। এবং সেটা যেহেতু এই মুহূর্তে আপনার আমূল পরিবর্তন করা যাচ্ছে না এবং আমাদের সংসদ আগের মতোই রয়ে যাচ্ছে, যে সংসদটা আসলে মূলত বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের জনগণের যত অভাব অভিযোগ আছে সবগুলোর আপনার প্লেসমেন্টের একটা জায়গা, কিন্তু অ্যাকচুয়ালি তো সংসদ এটা হওয়ার কথা ছিল না। এই প্লেসমেন্টের জায়গা হওয়ার কথা ছিল মিউনিসিপ্যালিটিস, আপনার পৌর কর্পোরেশন, সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ, সেগুলো দরকার ছিল। স্থানীয় সরকার শক্তিশালী করা দরকার ছিল, সেটা হয় নাই। না হওয়ার কারণে যেটা হয়েছে, আমাদের সংসদ মূলত অকার্যকর। কোন ক্ষেত্রে অকার্যকর? আইন প্রণয়নের ক্ষেত্রে সংসদ অকার্যকর। আমরা দেখেছি সংসদে এমনও আপনার নারী সদস্যদের আমরা অতীতে দেখেছি তারা ভালো করে রিডিং করতে রিডিং পড়তে পারেন না, তারা সংসদে গান গাচ্ছেন, তারা সংসদে কবিতা কবিতা পাঠ করছেন। এই জায়গাগুলোতে যদি আপনি দেখেন, আপনি মোটা দাগে সংসদের বড় পরিবর্তন করতে পারার ব্যর্থতা থেকে অথবা করতে না পারার ব্যর্থতা থেকে আপনি মনে করলেন যে উচ্চ কক্ষ দরকার, যে এমন একটা কক্ষ যেখানে আসলে একটু যারা আইন কানুন বুঝে তাদেরকে সেখানে জায়গা দেওয়া যাবে, তাদেরকে নির্বাচিত করা যাবে, তাদের হাত ধরে আপনার আইনটা রেটিফাই হবে। তারা আইনটা কি হলো, নিম্নকক্ষ কি হানা ভোট বুঝে দিল নাকি না বুঝে দিল, এটা কি জাতীয় সংহতির ক্ষেত্রে ভালো, সার্বভৌমত্বের ক্ষেত্রে ভালো, জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে ভালো, এই বিষয়গুলো উচ্চকক্ষ একটু পর্যালোচনা করে নিম্নকক্ষে এটা পাঠাবে। উচ্চকক্ষের মূলত প্রস্তাবিত উচ্চকক্ষে তেমন কোনো পাওয়ার নেই, পাওয়ারটা হলো সে একটা পর্যালোচনা করতে পারবে। তো সেক্ষেত্রে আপনি উচ্চকক্ষে যারা থাকবেন, আমরা প্রত্যাশা করছি উচ্চকক্ষ একটা জাতীয় ঐক্যের জায়গা হবে। বিভিন্ন দেশে সিনেট আছে, আপনার আপার হাউস আছে, হ্যাঁ, ওয়াচ ডগের মতো হবে।
মানে ওয়াচ ডগের মতো হবে এটা, এটা ওয়াচ ডগের মতো।
আপনার যেটা আসলে বাংলাদেশের মানে মোটা দাগে একটা রাষ্ট্র হিসেবে যে বিষয়গুলো আমাদেরকে দৈনন্দিন জীবনে এফেক্ট করে না কিন্তু রাষ্ট্রকে এফেক্ট করে, সেই বিষয়গুলো আপনার প্রোটেকশনটা উচ্চকক্ষ থেকে আসবে। আপনার বড় পরিবর্তন, বৈদেশিক চুক্তি, তো এই বিষয়গুলো আপনার ইভেন যুদ্ধ অবস্থায় কি হবে, একটা যুদ্ধ ঘোষণা হবে কি হবে না, আমার কাছে হঠাৎ করে মায়ানমার থেকে আক্রমণ আসলো, আমরা কি একটা অল আউট ওয়ারে যাবো কিনা, গেলে কাদের কাদেরকে সাথে নিয়ে যাব, এ আলোপ।
সে তো আমরা আগে দেখেছি যে পার্লামেন্টারি ব্যবস্থাতে যে হানা ভোটের মাধ্যমে হয়, যে আসলে এটার পক্ষে যাব কি যাব না, সেক্ষেত্রেও তো আমরা দেখেছি যে এটির মাধ্যমে হয়।
এই যে পার্লামেন্টে আপনি যে গায়িকা, নর্তকী, কবিতা পাঠ এবং মামি খালা তাদেরকে দিয়ে ভরপুর করলে এই পার্লামেন্ট থেকে সিদ্ধান্তটা আসলে এটা বিধ্বংসী সিদ্ধান্ত সিদ্ধান্ত হবে। তো সেক্ষেত্রে মনে হচ্ছে যে না, রাষ্ট্র বুঝে এরকম কিছু ব্যক্তিবর্গকে রাষ্ট্র আমরা প্রক্রিয়া অন্তর্ভুক্ত করা যায়। তো সেই ক্ষেত্রে যদি উচ্চকক্ষে আইডিয়া আপনি ইম্পোর্ট করেন, তো ঠিক আছে, তাহলে উচ্চকক্ষে কারা যাবে? উচ্চকক্ষ যদি মনে হয় নিম্নকক্ষের যে প্রতিনিধিরা আছে তাদের আনুপাতিক হারে উচ্চকক্ষে যাবে, তাহলে উচ্চকক্ষ আপনার দরকার কি? আপনি তো নিম্নকক্ষে এটা করতে পারেন। কারণ উচ্চকক্ষে এটা লাগবে যে যে দলের আপনার দুই পার্সেন্ট ভোট আছে তার যদি দুজন সদস্য থাকে তার একটা ভয়েস থাকবে। আর একটা বিষয় হলো যে গণতন্ত্রের যে রূপটা আমরা দেখতে পাচ্ছি যে আপনার উইনার টেক্স it all, যে জিতেছে সব কিছু আপনার নিয়ে নেয়, আর যে পরাজিত হয় তার আসলে কোথাও জায়গা থাকে না। একটা সময় সংসদ থেকে ওয়াকআউট করে রাস্তা দখল করে এবং মনে করে যে সে আসলে রাস্তার শক্তি, আর আপনার যারা পার্লামেন্টে আছে তারা হচ্ছে সরকারের শক্তি। তো এই ধরনের যে বাইনারি, বাইনারির মাধ্যমে কিন্তু গণতান্ত্রিক উত্তরণ হয় না, গণতান্ত্রিক চর্চাটা সুন্দর হয় না। তো এইটা যদি উচ্চকক্ষ থাকে, উচ্চকক্ষে যদি ধরেন সাপোজ গণ অধিকার পরিষদের সারা দেশের তিন পার্সেন্ট ভোট হলো, তিন পার্সেন্ট ভোটে ধরেন তিনজন উচ্চকক্ষে আছে, আপনি কিন্তু বারবার আপনি মিডিয়া যখন চিন্তা করবেন যে গণ অধিকার পরিষদ আসলে কে, তখন আপনি মাথায় রাখবেন যে তিন পার্সেন্ট ভোট তাদের আছে। সে কিন্তু তিন পার্সেন্ট ভোট দিয়ে কিছু করছে না, বাট আপনার পারসেপশন আছে। আপনি ধরেন বৈদেশিক যে ডিপ্লোম্যাটরা আছে তারা যখন আপনাকে বিচার করবে তারা তো নির্বাচন রেজাল্ট খুঁজবে না বারবার, তারা দেখবে উচ্চকক্ষে কারো পনেরো জন আছে মানে কি সে এই পনেরো শতাংশ জনগণকে রিপ্রেজেন্ট করে। জনগণকে আপনি ডিফেক্ট যে পাওয়ার সেখানে রিপ্রেজেন্ট করছে না, বাট আপনি যে ভিজুয়ালাইজ করছেন যে পনেরো পার্সেন্ট জনগণের প্রতিনিধি তারা, উচ্চকক্ষ এই আপনার ইমপ্রেশনটাও দিবে, যে ইমপ্রেশনটাকে যে বড় দলগুলো আছে তাদেরকে বারবার চিন্তা করতে হবে, অ্যাকাউন্টেবল হবে না আমরা কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট, আমরা কিন্তু একান্ন পার্সেন্ট, আমরা পুরো সরকার আমাদের, পুরো ক্যাবিনেট আমাদের, সংসদ আমাদের, রাস্তাঘাট বাজার কালভার্ট সব জায়গায় আমরা আছি, বাট আমরা কিন্তু বান্ন পার্সেন্ট, আমরা কিন্তু ষাট পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট কিন্তু এখনো আছে যারা এখনো আমাদেরকে নির্বাচিত করে নাই, ওই চল্লিশ পার্সেন্টের কথা মাথায় থাকবে। তো উচ্চকক্ষ যদি হয়, উচ্চকক্ষ হলে এরকম একটা রিপ্রেজেন্টেটিভ উচ্চকক্ষ হওয়া উচিত, যেটা দেখলে আমাদের মনে হবে এই বাংলাদেশে সবাই আছে, এই পার্লামেন্টে এই সরকারের নির্বাচনে কারা কারা অংশগ্রহণ করেছে, মিনিমাম দুই পার্সেন্ট ভোট আছে, এক পার্সেন্ট ভোট আছে, একজন সদস্য আছে। যদি পার্বত্য চট্টগ্রাম থেকে একজন সদস্য নির্বাচিত হয়ে আসে, হ্যাঁ কোনো একটা আপনার বিশেষ দলের ধরেন, তখন আপনি বলবেন যে একজন সদস্য সেখানে আছে, সন্তু লারমার মতো, ওই যে মানে মানবেন্দ্র নারায়ণ লারমার মতো ধরেন আপনার, তখন আপনি তাকে ইগনোর করবেন না আর কি।
জি
তো উচ্চকক্ষ হলে আপনার পিআর হতে হবে, না হলে উচ্চকক্ষ দরকার নাই। উচ্চকক্ষ আপনার একটা আপনার জনগণের অর্থ শ্রাদ্ধ হবে সেখানে।
জি আমরা শেষ করব, শেষ পর্যায়ে চলে এসেছি, রাশেদ খানকে দিয়ে শেষ করতে।